হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের এখন নিয়ে যাবো বাগেরহাটের ঐতিহ্যবাহী বাজারে, দেখাবো যে এই ভয়াবহ সময়ে বাজারের পরিস্থিতি। চলুন ঘুরে আসি বাজার থেকে।
কোনো জায়গায় গতকাল যেসব জায়গায় সংঘর্ষ হয়েছে সংঘাত হয়েছে, এসব জায়গায় আমরা সকাল থেকে ঘুরে দেখেছি, আসলে কোনো জায়গায় মানুষের একটা বাগান একেবারেই নেই। সাধারণ মানুষও কিন্তু কারফিউর কারণে ঘর থেকে বের হচ্ছেন না এবং যেটা বলা হচ্ছে যে দূরপাল্লার যে যানবাহন যেগুলো আছে সেগুলো ঢাকা মহাসড়কে, এই মহাসড়কে তারা কিন্তু গরু বের হচ্ছে না। সবার মধ্যে একটা চাপা পরিবেশ করছে যে যারা সবাই কিন্তু সেটা অভ্যাস করতে।
চলে আরে মাথা এই হ্যাং হয়ে গেছে, ওই মাথাগুলো হ্যাং হয়ে গেছে। দর্শক, আমরা উপস্থিত হচ্ছি কারফিউ অবস্থায়, আমরা আপনাদের পরিস্থিতি দেখানোর চেষ্টা করেছি। আমার ইউটিউব আমি লাইভ দেখালাম, কিন্তু কপাল কপালের মতোই আর লাইভ দেখাতে পারলাম। দর্শক, আমরা ডাকবাংলো মোড়ে চলে এসেছি, সেখানে পরিস্থিতি জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আমরা শাটার ডাউন এবং কারফিউ জারির পরে রাস্তার বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে একবার বলতে গেলে সবকিছুই বন্ধ। রাস্তায় খুবই এত সামান্য মানুষ আমি জীবনে কখনো দেখিনি। আপনারা হ্যাঁ করোনার সময় দেখা গেছে, কিন্তু এমন অবস্থা দেখিনি যে বারোটার আগেই সবগুলো দোকানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। যদি কখনো দেখানোর সুযোগ হয় দেখানোর চেষ্টা করব। নেট যদি আসে জীবনে তখন চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। দর্শক মণ্ডলী, আমরা এখন চলে যাব মাছের বাজারে, বাগেরহাট ঐতিহ্যবাহী মাছের বাজারে। চলুন আমরা ঘুরে আসি যে এমন পরিস্থিতি মাছের বাজারের খবর। ও দা, তুমি তো কিছু কেনোই না, খালি ঘুরতেছে।
কাকুও করে আসসালামু আলাইকুম। না ঘুরে দেখতে
মেলার পরিস্থিতি দেখাবো। ও দা, কেন কিছু
অরিজিনাল ভাইসে, অরিজিনাল ভাইসে।
Waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
দর্শক মণ্ডলী, আমরা সেই ভয়াবহ সময়ে আছি। এই জায়গায় তো লাউ নিয়ে লোক, লাউ কই, লাউ কই? দর্শক মণ্ডলী, এই ছিল আজকের বাজারের সর্বশেষ পরিস্থিতি। আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।